প্রত্যেক দিন আমরা কিন্তু ভিডিও পোস্ট করে যাচ্ছি, কিন্তু কোনো সুরাহাই হচ্ছে না। সব রকম tips করে যাচ্ছি, যেই যে যে যার কি যেই tips বলছে সেই রকম টিপসই আমরা নিজেদের ভিডিওতে করছি, সেরকমই হ্যাশট্যাগ লাগাচ্ছি, সেরকমই এসইও করে পোস্ট করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কারণ কি জানো? কারণ আমরা আমাদের নিজেদের audience কখন অন আছে সেই সময়টা আমরা জানি না। হয়তো এমন সময় ভিডিও আমরা পোস্ট করছি সেই সময় আমাদের audience আমাদের ভিডিও দেখছেই না, অন্য audience রা রয়েছে যারা আমাদের ভিডিওর উপর কোনো আগ্রহ নেই বা আমার সাবস্ক্রাইবাররা অন নেই। তো তখন কি হচ্ছে, আমার ভিডিওগুলো আর ভিউ পাচ্ছে না। আবার এক ঘন্টার মধ্যে ইউটিউবের রুলস আছে, যদি ভিডিওতে ভিউ প্রপার না আসে সেই ভিডিও কিন্তু ফ্রিজ টাইপের হয়ে যায়, সেই ভিডিওতে কিন্তু ভিউজ ডাউন হয়ে যায়, ইমপ্রেশন ডাউন হয়ে যায়। যেসব সাবস্ক্রাইবার, যেসব চ্যানেলে অনেক অনেক সাবস্ক্রাইবার তাদের ব্যাপার আলাদা, বিশেষ করে ছোট ছোট চ্যানেলগুলো, নতুন চ্যানেলগুলো কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। কিন্তু আমরা তো জানছিই না যে আমাদের audience কখন, তো আমরা কি করে বুঝবো যে আমাদের কোন সময় audience আছে, আমরা কোন সময় এই সময়টা ভিডিও ছাড়লে বেশি ভিউজ পাবো, এই সময় আমাদের audience রা। কিন্তু ইউটিউব তোমাদের বলে দিচ্ছে। এবার তোমরা তো নিজেরা জানছো না যে কোথায় কি আছে, ইউটিউব কোথায় আমাদের সব কিছু বলে দিচ্ছে। ইউটিউব কিন্তু ভিডিও করার জন্য সব রকম সহযোগিতা করে। ইউটিউব কিন্তু বলে দিচ্ছে নিজে যে দেখো এই এই সময় করো, এই এই সময় তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার সুযোগ আছে, কারণ সব audience এই সময়টাই তোমাদের বেশি, এই সময়গুলোতে তোমরা কাজে লাগাও। কিন্তু আমরা জানছি না বলে আমরা ওই কি বলবো আতাল পাবলিকের মতন এদিক ওদিক করছি, যে কোনো সময় আমরা ভিডিও পোস্ট করে ফেলছি। আর সেটাই হচ্ছে আমাদের মহাভুল। এক ঘন্টার মধ্যে কোনো ভিউজ আসছে না, ইমপ্রেশন ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওতে রেজাল্ট আসছে জিরো, পাঁচটা দশটা পঞ্চাশটা একশোটা ভিউজ এসে থেমে যাচ্ছে, তাই না? তো চলো আজকে আমি এই বিষয় নিয়েই দেখাবো এবং ইউটিউব কোথায় দেখিয়ে দিয়েছে তোমাদেরকে, কোন সময় দেখিয়ে দিয়েছে, কোন সময় ভিডিও পোস্ট করলে তোমরা তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে, আজকে কিন্তু আমি সমস্তটা নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। কেউ স্কিপ করো না, ফুল ভিডিও দেখো। তো চলো welcome back to my channel P S songsar. P S সংসারের আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও যা তোমাদের ভীষণ উপকারী এবং কাজের। আর তার আগে বলে দিই, অনেকেই আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে চাইছো, নিচে দেখো নাম্বার রয়েছে nine six zero nine one three double four two five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ কল করো না, ওকে? তো চলো মেন বিষয়ে চলে আসছি, যেটা আমি বলছিলাম যে আমরা কোথা থেকে জানবো, আমরা কিন্তু ওয়াইটি স্টুডিওতে জানবো। ইউটিউব কিন্তু সমস্ত কিছু ইউটিউবের, মানে আমাদের শিক্ষা গুরুই হচ্ছে ইউটিউবের জগতে ytstudio. ওয়াইটি স্টুডিওতে কিন্তু ইউটিউব আমাদের সমস্ত কিছু তথ্য দিয়ে দেয়, আমরা বুঝতে পারি না, তাই ওয়াইটি স্টুডিওতে জাস্ট সাবস্ক্রাইবার দেখি আর বন্ধ করে দিই। আমরা সাবস্ক্রাইবার দেখি, আর যাদের মনিটাইজ হয়ে গেছে ডলার দেখি, যাদের মনিটাইজ হয়ে গেছে তারাও কি একান্ত, তারাও কিন্তু এখনো ভালো মতন বুঝতে পারছে না যে আমাদের কি হয়েছে। তাই অনেকে হয়তো ডলার দেখছে বা অনেকে সাবস্ক্রাইবার দেখছে, অনেকে ওয়াচ টাইম দেখছো, দেখে বন্ধ করে রাখছো। কিন্তু ওয়াইটি স্টুডিওতে কিন্তু প্রচুর জিনিস দেখার আছে। তবে আমি আজকে অন্য কিছু নিয়ে আলোচনা করছি না, সোজা সময়টা নিয়ে, যেটা তোমাদের ভিডিওর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো আগে দেখে নাও যে ইউটিউব ওয়াইটি স্টুডিওর কোন জায়গায় সময়টা বলে দিয়েছে, আর যাদের এই অপশানটা আসবে না, এই ম্যাপটা আসবে না বা এই লিস্টটা আসবে না, তাদেরও কি করণীয় সেটাও আজকের এই ভিডিওতে আমি শেষের দিকে বলে দেবো। ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করো না। তো চলো আগে দেখে নাও।
দেখো প্রথমেই আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেবো। ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডে এরকম সাবস্ক্রাইবার দেখা যায়, এইসব দেখা যায় জানো। নিচে অপশান রয়েছে dashboard, content, annlylics, community, earn. আমি এই যে তিন নাম্বার অপশান অ্যানালাইটিক্সটা ওপেন করে নেবো। annlylics ওপেন করলে পরে দেখো উপরে কী কী অপশান রয়েছে, ওভারভিউ, কন্টেন্ট, audience, রেভিনিউ, ঠিক আছে। আমি এই তিন নাম্বার অপশানটা উপরের audience, এই যে অডিয়েন্সটায় ক্লিক করে নিলাম। অডিয়েন্সটা ক্লিক করলেই আমি একটু স্ক্রিন স্ক্রল করে করে উপর দিকে উঠবো এরকম। অডিয়েন্সটা স্ক্রিন করা স্ক্রল করার পরে দেখো এখানে কিন্তু popular with new video, new viewers এরকম আছে। তারপরেই দেখো এই একটা লিস্ট বা এই একটা ম্যাপ যা বলো, এইটা কিন্তু চলে আসবে। এই যে এইটা, এইটার মানে তোমরা অনেক, এই নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, কিন্তু আমার নতুন ভিউয়ার যারা রয়েছে তারা অনেকেই জানো না। তো এইটা কিন্তু একটা ম্যাপ বা এটা একটা লিস্ট, ভিউয়ারদের লিস্ট, মানে যারা চ্যানেলটা যাদের মোটামুটি এই লিস্টটা এসে গেছে তারা কিন্তু প্রপারভাবে কাজটা করতে পারবে, ঠিক আছে। তো দেখো এই যে উপরটা, উপরে একদম উপরে দেখো, উপরে M T W T F S S এরকম লেখা রয়েছে, মানে ইংলিশে সাতটা বারের নাম, মন্ডে, টুইসডে, ওয়েডনেসডে, থার্সডে, মানে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এরকম করে লেখা রয়েছে। আর এই দেখো বাঁ দিকে তেইশটা উনষাট, পাঁচটা উনষাট, এগারোটা উনষাট, সতেরোটা উনষাট, এরকম করে টাইমটা দেওয়া রয়েছে। এবার উনষাট মানে এক মিনিট কম করে, ষাট মিনিট হলে তার ষাট সেকেন্ড হলে এক মিনিট, তোমরা জানো। তেইশ ঘন্টা উনষাট মিনিট, তার মানে ষাট মিনিট হলে চব্বিশ ঘন্টা হয়ে যাবে, মানে রাত বারোটা। রাত বারোটা থেকে এই দেখো পাঁচটা উনষাট, তার মানে আর এক সেকেন্ড হয়ে গেলে পরে ছটা। রাত বারোটা থেকে ছটা পর্যন্ত দেখো এই যে প্রত্যেকটা ঘর দেখতে পাচ্ছ, এই দেখো এই যে মানডের নিচে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা করে ঘর পুরো সাদা, তার মানে এই টাইমে কোনো audience নেই। একদম বাঁদিকের লাস্ট ঘরগুলোই দেখো, মন্ডের এম এর নিচের যে ঘরগুলো। তারপর পাঁচটা উনষাটের থেকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, প্রথম দুটো হালকা সাদা, তারপরে চারটে হালকা বেগুনি। তো এই যে হালকা বেগুনি যে দেখতে পাচ্ছ, তার মানে হালকা হালকা audience আছে, তখন একদম হালকা অল্প অল্প কিছু কিছু audience আছে, তারা দেখতে পাবে। ছটা থেকে কটা পর্যন্ত, এগারোটা উনষাট, তার মানে বারোটা পর্যন্ত, এক সেকেন্ড কম বারোটা পর্যন্ত, ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আবার এগারোটা উনষাট মানে এক সেকেন্ড কম বারোটা, তার মানে বারোটা থেকে এই যে সতেরোটা উনষাট, তার মানে ছটা পর্যন্ত, এক সেকেন্ড কম ছটা পর্যন্ত। দেখো এই দেখো বারোটা, এই দেখো ছোট্ট ঘর, প্রথম তিনটে বেগুনি কালার ডিপ, তার মানে বারোটা একটা দুটো, বারোটা থেকে দুটো পর্যন্ত, বারোটা থেকে একটা, একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে আর কি।
এই পর্যন্ত অনেক ভিউয়ার্স রয়েছে। এই সময়টা আমি যদি বারোটার সময় ছাড়ি তাহলে কিন্তু আমার audience অনেক আছে সোমবারে, রোজ কিন্তু সমান নয়, সোমবারটায় কিন্তু আমার বেশি ভিউজ আছে। তারপরে দেখো নিচে বাকি তিনটে, তিনটের পর চারটে থেকে পাঁচটা, ছটা, পাঁচটা থেকে ছটা, ছটা থেকে সাতটা, এরকম যে আছে সেটা কিন্তু হালকা, ঠিক আছে, হালকা ভিউয়ার্স মানে হালকা বেগুনি। তারপরে আবার দেখো ছটা, সাতটা, আটটা, নটা, রাত নটা পর্যন্ত আবার দেখো ডিপ আবার, তারপর আবার দশটা এগারোটা হালকা। তাহলে বুঝতে পারছো এরকম করে ডিপ কালার যেটা একদম ডিপ বেগুনি, সেটা হচ্ছে সব সব মানে আমার সব ভিউয়ার্সরা সেই সময় অন। যেখানে হালকা ডিপ বেগুনি, হালকা ডিপ বেগুনি যেটা, সেখানে কিছু কিছু আছে, কিছু কিছু নেই, মানে হালকা ভিউয়ার ভিউজ আসবে। যেখানে একদমই সাদা সেখানে কিন্তু ভিউ হবেই না, আর যেখানে একদম সাদা হালকা আরও ফিকে সেখানে একদমই কম না থাকার মতন। তাহলে আমাকে ডিপ যেই টাইমগুলো সেই টাইম, মঙ্গলবারে কোন সময়, বুধবারে কোন সময় ডিপ, বৃহস্পতিবারে কোন সময় থেকে কোন সময়, সেই টাইমগুলো দেখে দেখে কিন্তু মোটামুটি আমাদের একটা ছক করে নিতে হবে। এই সময় আমি এই এই সপ্তাহটা আমি এরকম এরকম করে ভিডিও পোস্ট করবো। খাতায় তোমরা নোটও করে নিতে পারো এই লিস্টটা দেখে। এটা কিন্তু এক সপ্তাহ পর পর চেঞ্জ হয়, ঠিক আছে। এইভাবে করে দেখেই কিন্তু তোমরা তোমাদের ভিডিও ভাইরাল করতে পারো। যখন audience আমাদের ভরপুর থাকবে সেই সময়টা ভিডিও ছাড়লেই কিন্তু আমাদের এক ঘন্টার মধ্যে দেখা গেল তোমার পাঁচশোটা সাবস্ক্রাইবার, ফট করে এক ঘন্টার মধ্যে পাঁচশো জনা যদি দেখে তাহলে কিন্তু ইউটিউব পাঁচশো জনের জায়গায় যদি তিনশো জনাও দেখে, ইউটিউব কিন্তু আরও পাঁচশো জনের কাছে পাঠাবে। তাহলে কিন্তু আস্তে আস্তে দেখবে এক ঘন্টায় যদি অতগুলো ভিউজ হয়, এক ঘন্টার মধ্যে দেখা গেল টু কে থ্রি কে হয়ে গেল, তারপরে দেখবে ওটা আরও বাড়বে ভিউজ। তাহলে এইভাবে করে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে এই ম্যাপের দ্বারা কিভাবে ভিডিও ভাইরাল করা সম্ভব, শর্টস ভিডিও ভাইরাল করা কিভাবে সম্ভব। এটা কিন্তু শর্টসের ক্ষেত্রে বললাম, কারণ দিনে তিন চারটে শর্টসই ছাড়া হয়। তো তোমরা কোন কোন সময় শর্টস ছাড়বে এই ম্যাপটা দেখেই কিন্তু তোমরা অবশ্যই কাজ করবে। তো নিশ্চয়ই দেখতে পেলে যে কোথায় গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াইটি স্টুডিওর audience কোন জায়গাটায় রয়েছে। আমরা কিন্তু অডিয়েন্সের সমস্ত কিছু দেখতে পেলাম, বুঝতে পারলাম। তার ডিপ কালার যেখানে সেই জায়গাগুলোতে কিন্তু আমরা ইউজ করব, সেই জায়গাগুলোকে কিন্তু আমরা সেই সময়টাকে কিন্তু আমরা কাজে লাগাবো। আমরা কিন্তু নিজেকে ফেলিওর মনে করব না ওই সময়টা। তাহলে বেশি করে আমাদের ভিডিও ছাড়তে হবে। আমার যেমন সন্ধ্যের পরটা ছটা থেকে এখন ভিউজ বেশি আসছে। আমি সকালের দিকে আগে যেমন সারাদিনে চারটে ছাড়তাম, এখন আমি কি করছি সকালের দিকে একটা ঠাকুরের ভিডিও যেমন ছাড়ছি ছাড়ছি, দুপুরেরটা স্কিপ করে দিচ্ছি, কোনোদিন ছাড়ছি ছাড়ছি, আর বিকেলের দিকটা আমি ঘন ঘন দু তিনটে ছেড়ে দিচ্ছি। এবার আমার কাছে অনেকে কাজ করেছে, আমি টাইমগুলো বলে দিচ্ছি, কিন্তু তোমার যখন audience দেখছো যে ওই সময়টা নেই, তুমি কিন্তু তখন কি করবে, নিজেকে চেঞ্জ করে নিতে হবে। একই প্যাটার্নের যে আমরা ভিডিও পোস্ট করেই যাবো এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, নিজেকে চেঞ্জ করতে হবে সময়ের সাথে সাথে। যে আমার যদি এই টাইমটা ভিউজ আসে আমি সেই টাইমটাই পোস্ট করবো। অনেকের আমরা বলি আটটার পরে ভিডিও পোস্ট করতে না, কিন্তু অনেক দিদিভাইরা রয়েছে আমি দেখেছি রাত দশটার সময় ভিডিও পোস্ট করলে তার নাকি বিশাল ভিউজ আসে। সে সেই সময়টাই করবে, তার ভিউজ আসে বলে সে কে আটটার পর ছাড়া ভিডিও, আটটার আগে ভিডিও করতেই হবে পোস্ট, তারা পরে করবে না, এরকম কিন্তু কোনো কথা নেই। যার যখন audience আছে সেই সময়টা কাজে লাগাও, ঠিক আছে। এইবার আমি বলে দিচ্ছি, আমি বলেছি শেষের দিকে অনেকের কিন্তু এই ম্যাপটা বা এই লিস্টটা আসেনি, তো তারা কি করবে?
নতুন যারা অনেকে এনাফ ডাটা না থাকলে হবে না, কারণ মোটামুটি একটা ডাটা থাকতে হবে, হ্যাঁ মানে মোটামুটি কিছু ভিডিও ছাড়তে হবে যার কিছু ভিউজ আছে তবেই কিন্তু এটা আসবে। তো নতুন চ্যানেলে স্বাভাবিকত এটা আসবে না। তারা কি করবে, তখনই চার বেলা চারটে ছাড়বে, সকালের দিকে একটা ছাড়বে, সকাল না ধরো ঠাকুরের ভিডিও ছাড়লে সকাল ছটা থেকে সাতটার মধ্যে ছেড়ে দেবে, বা যদি ফানি ভিডিও ছাড়ো বা রিলস ছাড়ো মানে শর্টস ছাড়ো তাহলে নটা থেকে দশটার মধ্যে একটা ছাড়বে, আবার একটার দিকে একটা ছাড়বে, আবার চারটের দিকে একটা ছাড়বে, আবার সন্ধ্যেবেলা সাতটার দিকে একটা ছাড়বে। এরকম ছেড়ে দেখলে এক মাস এইভাবে দেখলে যে কোন সময়টা ভিউজ বেশি আসে সেই সময়টা তখন দুটো বাড়িয়ে দিলে, একটা বাড়িয়ে দিলে, যে সময়টা কম আসে সেটা অফ করে দিলে, এরকম করে তারা কিন্তু সময়টাকে নির্ধারণ করে নেবে। তারা দিনের বিভিন্ন সময় পোস্ট করে করে এক মাস, তবে আজকে এরকম কালকে এরকম এরকম না, এক মাস করে এক একটা টাইম ধরে রাখতে হবে। দেখবে তাদের audience অটোমেটিক ওই সময়টা চলেও আসবে। আর যদি না আসে, কোন সময়টা কম ভিউজ আসে সেই সময়টা ভিডিওটা অফ রেখে দেবে, যেই সময়টা ভিউজ আসে সেই সময়টা দু ঘন্টা বা এক ঘন্টা অন্তর বেশি করে পোস্ট করবে। এইভাবে করে কাজ করো, দেখো তোমাদের চ্যানেলটাও খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং টাইম সঠিক হলে ভিডিও ভাইরাল হতে বাধ্য। যদি সব ঠিক থাকে, চ্যানেলের এসইও থাকে, ভিডিও এসইও করে পোস্ট করো এবং ট্রেন্ডিং ক্যাটাগরি বা ট্রেন্ডিং কন্টেন্ট যদি সিলেক্ট করো, অবশ্যই ভিডিও ভাইরাল হবেই হবে। এটা শর্টসের ক্ষেত্রে বললাম চারখানা ভিডিও, লং তো লোকে একটাই ছাড়ে, লং তো আর কেউ ছাড়বে না। আমি শর্টসের ক্ষেত্রে এই ভিডিওগুলো মানে আজকের এই ভিডিওটা আমি বেশিরভাগ বলছি যে শর্টস তো লোকে দিনে চারটে ছাড়ছো, তাই শর্টসে যদি এই audience এর লিস্টটা তোমাদের চলে আসে তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হতে বাধ্য, ঠিক আছে? তাই তোমরা কিন্তু শর্টসে এই লিস্টটা দেখেই ভিডিও পোস্ট করো, অবশ্যই ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট তো করবেই, আর যদি কিছু জানা থাকে তাহলেও কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবে, ঠিক আছে? তো আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।